নজরে কোচবিহার লোকসভা কেন্দ্র নির্বাচন সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের ফের সবাইকে স্বাগত জানাই। কোচবিহারের রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপট নিয়ে আজ আলোচনা করব। বিগত নির্বাচনগুলোর ফলাফল পর্যালোচনা করা হবে। উনিশশো উনপঞ্চাশ সাল অবধি কোচবিহারে রাজতন্ত্র ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে অগস্ট ভারতে অন্তর্ভুক্ত হয় স্বাধীন দেশীয় রাজ্যটি। পরের বছর উনিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের একটি জেলা রূপে আত্মপ্রকাশ করে। ভারতের প্রথম লোকসভা নির্বাচনে উপেন্দ্রনাথ বর্মন, বীরেন্দ্রনাথ কাঠাম, অমিয়কান্ত বসু কোচবিহার থেকে লোক নির্বাচিত হয়েছেন। এই আসন থেকে সবচেয়ে বেশি জয়ী হয়েছেন ফরওয়ার্ড ব্লকের অমর রায় প্রধান। তবে বিগত তিন নির্বাচনে রাজনৈতিক দল পরিবর্তন হয়েছে। দু হাজার নয় সালে লোকসভায় ফরওয়ার্ড ব্লকের নৃপেন রায় জয়ী হন। দু হাজার চোদ্দ তৃণমূল কংগ্রেসের রেণুকা সিনহা জয়ী হয়েছিলেন। রেণুকা সিনহার মৃত্যুর পর উপনির্বাচনে তৃণমূলের পার্থপ্রতিম রায় জয়ী হয়। দু হাজার উনিশে বিজেপির নিশীথ প্রামাণিক জয়ী হন। দু হাজার চব্বিশ সালে কি জয়ের ধারা বজায় থাকবে পদ্ম শিবিরে, নাকি অন্য ফল হবে? আমরা দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের ফল পর্যালোচনা করছি। প্রায় পনেরো লক্ষ ভোট পড়েছিল এই নির্বাচনে। জয়ী প্রার্থী নিশীথ প্রামাণিক আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। প্রাপ্ত ভোটের পরিমাণ ছিল সাত লক্ষ একত্রিশ হাজার। তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশ অধিকারী পেয়েছিলেন ছয় লক্ষ সাতাত্তর হাজার ভোট, যা মোট ভোটের চৌচল্লিশ শতাংশ ছিল। দু হাজার চোদ্দ নির্বাচনের চেয়ে তৃণমূলের প্রায় পাঁচ শতাংশ ভোট বেশি পেয়েছিল, তবু পরাজিত হয়েছিল, কারণ বিজেপির ভোট এক লাফে বত্রিশ শতাংশ বেড়ে যায়। দু হাজার চোদ্দ সালে দু লক্ষ সতেরো হাজার ভোট থেকে দু হাজার উনিশ সালে সাত লক্ষ একত্রিশ ভোটে এসে পৌঁছয় বিজেপি। সবচেয়ে শক্তি ক্ষয় বামেদের, ত্রিশ শতাংশ ভোট কমে তাদের। দু হাজার চোদ্দ সালে চার লক্ষ উনত্রিশ হাজার ভোট পেয়েছিল বামেরা। দু হাজার উনিশ সালে ভোট পায় মাত্র ছেচল্লিশ হাজার। কংগ্রেসের ভোট কমে আড়াই শতাংশ। এটা ছিল সামগ্রিক ভোট শতাংশের হিসেব। বুথ ওয়ারি ভোটের হিসেবে বিজেপির উত্থান ছিল চমকপ্রদ। দু হাজার সালে দু হাজার উনিশ সালে ভোটের ব্যবধান ছিল তিন দশমিক পাঁচ শতাংশ, কিন্তু বুথের ব্যবধান ছিল দ্বিগুণ। বিজেপি তেষট্টি দশমিক এক শতাংশ বুথে জয়ী হয়। তৃণমূল ছত্রিশ দশমিক নয় শতাংশ বুথে এগিয়েছিল। বাম ও কংগ্রেস বা অন্যান্যরা কেউ কোনো বুথে এগিয়েছিল না। তবে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস দুই দশমিক চার শতাংশ বুথে, বিজেপি সাত দশমিক পাঁচ শতাংশ বুথে, তৃণমূল আটান্ন দশমিক আট ও বামেরা একত্রিশ দশমিক তিন শতাংশ বুথে এগিয়েছিল। বাম কংগ্রেস পরবর্তীতে শক্তি ক্ষয় করে দু হাজার উনিশ সাল থেকে প্রতি বুথেই বিজেপি বনাম তৃণমূলের লড়াই চলছে। গেরুয়া ঝড়ে কোচবিহার লোকসভার মধ্যে সাতটি বিধানসভা আসনে তৃণমূল দুটিতে এগিয়ে থাকে, বাকি পাঁচটি বিজেপির দখলে যায়। আজ এই পর্যন্তই। পরের এপিসোডে দু হাজার একুশ সালের বিধানসভার ফলাফল বিশ্লেষণ করা হবে। তা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।